অনেক ঘরোয়া আলোচনায় আড্ডা যখন দিবেন বা চায়ের দোকানে দেখবেন অনেকেই বলে যে আচ্ছা ডক্টর মোহাম্মদ ইউনূস তো হঠাৎ করে এসছে, ছাত্ররা পছন্দ করেছে, তা আসতে পারে আচ্ছা আওয়ামী লীগ নয় চাষা করে ফেলতেছে, আওয়ামী লীগ তো নিজের পাপের ফল তো নিজে পাবেই, কিন্তু আরো বড় বড় সাহসী পদক্ষেপ নিচ্ছে, এরে ধরা তারে ধরা, তারপর একটা ড্যাম কেয়ার অবস্থা, যে আমরা যা বলি তাই চূড়ান্ত, এরকম একটা ব্যাপার না। এটা কি শুধু ছাত্রদের জোরে? ছাত্রদের কয়জন এখন আর মাঠে আছে? তাহলে ডক্টর ইউনূসের শক্তিটা কোথায়? এই প্রশ্ন কিন্তু অনেকে করে যে আচ্ছা উনি যে এত এত কিছু করতেছে, বা বিএনপিকে একরকম চ্যালেঞ্জের মুখেই ফেলে দেওয়া দেওয়া হয়েছে তার সরকারের সময়, বিএনপি বলছে এক্ষুনি নির্বাচন চাই, কিন্তু উনি ওনার জায়গায় স্থির, উনি যেভাবে চিন্তা করছেন সংস্কার করবেন, তারপর অন্যান্য বিষয়ে সমাধান করবেন, তারপর শেখ হাসিনার বিচার করবেন, আওয়ামী লীগের বিচার করবেন, তারপরে তিনি নির্বাচনে যাবেন। এই যে একটা তিনি গার্ডস নিচ্ছেন, জনগণের তো মতামতের এখানে কোনো সরাসরি কোনো তিনি ভোট পাননি বা ভোটে নির্বাচিত না, বা এমন কোনো প্রক্রিয়ার মধ্যেও না যে এটা সাংবিধানিক প্রক্রিয়া এসে ওনার হাতে দায়িত্ব দেওয়া হয়েছে, বা বাংলাদেশের সকল দল ঐক্যমত্য হয়ে ওনার হাতে ক্ষমতা দিয়ে দিয়েছেন একটা আলাপ আলোচনার ভিত্তিতে, একটা অভ্যুত্থানের মধ্যে দিয়ে তিনি এসেছেন, তাহলে তার শক্তি কোথায়? এই খোঁজটা কিন্তু অনেকেই করেন। তো কোথায় খোঁজ সেটা যতটুকু ডক্টর ইউনূস জানিয়েছেন, উনি বলেন যে অন্য সময় যে কোনো সময়ের চেয়ে তিনি দেশে এবং দেশের বাইরে সমর্থন বেশি পাচ্ছেন। আজকে তিনি আরেকটি কথা বলেছেন, আমি বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে যখন কথা বলছি, তাহলে তার শক্তি সম্পর্কে আপনাদের আরেকটু ধারণা হলেও হতে পারে। ডক্টর ইউনূস বলছেন, প্রধান উপদেষ্টা, আমরা এখন অতীতের যে কোনো সময়ের চাইতে বেশি শক্তিশালী, উদ্যমী এবং সৃজনশীল। আমাদের তরুণ প্রজন্মের স্বপ্ন অতীতের যে কোনো প্রজন্মের স্বপ্নের চাইতে দুঃসাহসী। তিনি একুশে পদক অনুষ্ঠানে এই কথাটা বলেছেন। একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে এই পদক দেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টা বলেন, তরুণরা যেমন নতুন বাংলাদেশ সৃষ্টি করতে চায়, তেমনি একই আত্মবিশ্বাসে নতুন পৃথিবীর সৃষ্টি করতে চায়। নতুন পৃথিবীর সৃষ্টিতে তাদের নেতৃত্ব দিতে চায়। আমরা মোটামুটি বুঝতে পারি তরুণরা ঘুণে ধরা আত্মবিশ্বাসী সভ্যতার পরিবর্তে সকল সম্পদের উপর প্রতিটি মানুষের সমান অধিকার নিশ্চিত হবে এমন সভ্যতা গড়তে চায় বলে উল্লেখ করেন তিনি। তাহলে মোটামুটি বলা যায় যে ডক্টর ইউনূস এখনো সোজা সাপটা যদি বলি, যেই ছাত্ররা আন্দোলনের মাধ্যমে তাকে এনেছে, যে ছাত্ররা চুজ করেছে যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা হবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, সেই ছাত্রদের উপরেই এখন পর্যন্ত ডক্টর ইউনূস ভরসা রাখছেন এবং তাকেই শক্তি বলছেন। তবে আমি যদি আমার দৃষ্টি থেকে বলি, বা আমরা যেটুকু খোঁজখবর, আমাদের যেটুকু অভিজ্ঞতা থেকে, বাংলাদেশে আমি বলি যে বাংলাদেশের রাজনীতির এখন অশরীরী শক্তি আওয়ামী লীগ। হ্যাঁ, মানে আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগের অ্যাক্টিভিটিস নাই, নেতাকর্মীরা সব দৌড়ের উপরে, কিন্তু কোথায় কোথায় যেন ওই যে যেমন ধরেন শেখ হাসিনা দিল্লি থেকে বক্তৃতা দিবেন, সারা বাংলাদেশে একটা হুলস্থুল কাণ্ড কারখানা।
কিন্তু এর বাইরেও কি আরো কোনো শক্তি আছে? এর বাইরেও এমন কোনো একটা ফোর্স যেটা এই দেশের এখন যেভাবে চলছে তার মধ্যে ভূমিকা রাখছে? অথবা যদি বলি যে ওই যে বলা হয় যে একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা থেকে গত চার বছরের প্রিপারেশন থেকে এখন যা হচ্ছে না হচ্ছে, সেটা কি এমন যে ওই পরিকল্পনাতেই হয়েছে যে এখন আমরা মাঝে মাঝে সামনাসামনি যা দেখি, এটা ধরেন ছাত্রদল শিবির সংঘর্ষ বলি বা অন্যান্য যেসব বিষয় বলি, যেসব দেখছি বত্রিশ নম্বরের ঘটনা, তারপরে যদি বলি যে রাষ্ট্রপতি ইস্যু, এগুলা কি সেই প্ল্যানে ছিল? যাক, আমি সেদিকে যেতে চাই না। আমরা শুধু সেই জায়গাটাই থাকতে চাই যে ডক্টর ইউনূস তারুণ্যের সেই শক্তির উপরে ভর করে তিনি খুব দ্রুত তার সম্মান, তার যে বিশ্বময়, তার যেই অবস্থা, তার ব্যক্তিত্ব, সেটার মধ্যে দিয়ে একটা শক্তিশালী সমাধান বাংলাদেশকে দিবেন। এই প্রত্যাশাকে শেষ করছি। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।